উরসেকুলের অন্তত এক মাস আগে আমাদের একটা মিটিং হয়, তো 23-এ হয়েছিল, 24-এ হয়েছিল, কিন্তু এবছর সেটা সম্ভব হয়নি। মানে সালানা সবের পরে পরেই হোমরাই উরসেকুল, যার জন্য সে মিটিংটা করা সম্ভব হয়নি। তো সেই জন্যই আজকে আমরা বসেছি। কিছু কিছু বিষয় থাকে যেগুলো আগে থেকে আলোচনা করলে তবে কাজগুলো সুবিধা হয়। যেহেতু এবছর সম্ভব হয়নি, তবুও ফোনে বিভিন্ন এরিয়ায় যারা থাকে তাদের বলা হয়েছে যে আপনারা মালপত্র যে যেরকম দেন, হাঁড়ি বাসন তিরপল যে যা নিয়ে আসে প্রতি বছর যেন সেগুলো এবছরও নিয়ে আসেন। মিটিং হবে নিয়ে আসা করলে হবে না, বলে দেওয়া হয়েছে। এবারে হোমরার এই উৎসবটাকে সাকসেসফুল করতে গেলে কিছু প্রশাসনিক কাজও থাকে। উরসেকুলের আগে যারা পীর ভাইরা আসবে বা বিভিন্ন জায়গা থেকে যেসব লোকজন আসবে তাদের গাড়ি রাখা, তাদের এ করা, মেনটেন্যান্স করা, এইসবগুলো নিয়ে এবং আনুষঙ্গিক আরও বিষয় নিয়ে আলোচনা আছে। প্রথম হচ্ছে যে গতবার আমাদের দুটো গেট করা হয়েছে, একটা তালতলা যেখান দিয়ে ডান দিকে আমরা বাঁ দিকে ঘুরছি, ওখানে একটা গেট করা হয়েছিল। তো সেটা কি এবছর সম্ভব হবে এই শর্ট টাইমে?
কে বলছিল যেন?
করলে তো সুবিধা।
হ্যাঁ, হ্যাঁ, করা সম্ভব হবে কি?
না না, সুবিধা হবে, করা সম্ভব হবে কি সেটাই জানতে হবে। সেটা তো 15 দিন 20 দিন আগে থেকে করা হচ্ছে।
কে বলছিল? না, বলছিল ওদের গ্রামে ওদের পাড়ার ভেতরে একটা করবে, তো ওইটা না করে এইটা এইখানে করছে।
আবার না করলে সে হাঁটিয়ে
ওই আপনি বলছিলেন না?
আলবিউল কালকে
হ্যাঁ, ওইটা আপনি বলছিলেন, আপনি বলছিলেন তো। তাহলে ওইটা আপনার গ্রাম পাড়ায় না করে এটা এইখানে করলে ভালো হচ্ছে, সুবিধা হয় যারা মানে
বিশেষ করে ওই তালতলার মুখে ওখানে
ওটা হাঁটিয়ে যায়
তালতলা। হ্যাঁ
ওইখান দিয়ে গাড়ি অনেক ঢুকবে ওইখানে।
তালতলা ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার না রাস্তা ঘেটে যায়, বুঝেছেন আপনাদের এখানে?
ওই দুটো জায়গা
হ্যাঁ, ওইটা হলে সুবিধা।
হুম, ওইটাই যে কোনোভাবে একটা গেট করে আর একটা ইয়ে ঘুরিয়ে দিলে ওই দিয়ে লোক চিনে যাবে,
যেখানে
হ্যাঁ, জানতে পারবো তো এইটা।
ব্যানার ঝুলিয়ে দিলে।
গত বছরও যেটা ফিল করা হয়েছিল যে হোমরা মানে ইয়ে থেকে ওই
হুম, না
তালতলা তালতলা
না না, মিলন বাজার না, চন্দ্রেশ্বর বাজার।
না না চন্দনেশ্বর বাজার, চন্দনেশ্বর বাজার থেকে যে হোমরা ঢুকছে ওইখানে একটা মানে এমন একটা বড় বড় অক্ষরে লিখে দেওয়া যে হোমরা মজলিস
হ্যাঁ,
না, ওটা ব্যানার
এইদিকে, একটা
এই দিকে।
টাঙানো আছে, ওই ব্যানার মানে এক সপ্তাহ আগে থেকে টাঙানো আছে।
হ্যাঁ,
টানা আছে চোখে পড়ে না।
না আমরা তো এলাম, আমরা দেখতে পাইনি।
ওটা যে টার্নিং নেবে যেন লোক দুদিক থেকেই আসছে, ধরো সোনারপুর থেকেও আসছে
লোক না ওই দিকে না চলে যায়।
এই দিক থেকে আসে।
এদিক থেকেও আসছে, তাহলে এমন ওই মন্দিরের এইদিকে রাস্তার মুখটা এমনভাবে দিতে হবে যেন দেখলে লোক বুঝে যায় যে এটা দিয়ে যাওয়া যাবে।
ওই একদম, হ্যাঁ, ওখানে একদম ওই মন্দিরের মানে আগে একটা ওই
ট্রাফিক থানাগুলো তাই বলেছে।
হ্যাঁ
মানে
ট্রাফিক থানাকে আমি বলেছিলাম, ওরা বলেছে যে আপনাদের ব্যানার টাঙিয়ে দেবে, আমরা থাকবো, কিন্তু ব্যানার
হ্যাঁ,
ব্যানার তো টাঙানো।
তীর দিয়ে তীর মতন করে তীর মতো করে ছেড়ে।
ওটা দুটো দিতে হবে ওখানে, দুটো দিতে হবে।
আমি বলছি
এই জন্যে যে সোনারপুর থেকে যখন আসবে সে তার এদিকে দেখবে না, ওই দিকটা দেখবে।
ব্যানার এক সপ্তাহ আগে টাঙানোর কথা।
তার তেজ এইদিকে থাকবে, ওদিক থেকে যাচ্ছে তার তেজটা এরকম থাকবে।
জি জি,
ওইটা করতে হবে। ওইখানটায় অনেকে গুলো
ভুলে যায়। হ্যাঁ,
যদি এখন লোকেশন মেরে আসে, তবু আমাদের যতটা পারা যায় গেট করতে হবে।
হুম হুম। ওখানে গুলোই আরো আমরা ওই যে আপনার জলপথে দিয়ে এলাম, আর তারপরে যেমন না ওই দিক থেকে এসে মাঝের রাস্তা দিয়ে বাঁ দিকে ঢুকে যাচ্ছে, ওইখানটা গুলো।
জলপথে যাওয়ার দরকার নেই। না,
একদিন আগে মিটিংটা করলে গেটগুলো হয়েই যেত, একদম শর্ট টাইম, কাল আর পরশু।
না, গেট বলতে আপনার ইয়ে দিয়ে দিন না, দড়ি দিয়ে ওই ব্যানার
কিছু নয়, আপাতত ব্যানার টাঙিয়ে দিয়ে করে নিতে হবে।
ব্যানার টাঙিয়ে দিলেও হবে, গেট না হলো না হলো।
যেন ওই ব্যানারে কিছু থাকবে না,
আমি তো
হ্যাঁ,
ব্যানারে থাকবে যে হোমড়া উরসেকুল ময়দান এইদিকে শুধু
ব্যানার টাঙাওনি।
প্রবেশ পথ।
অ্যারো থাকবে, সেটাকে বড় করে থাকবে যেন মানুষের চোখে থাকে প্রবেশ পথ।
হ্যাঁ, প্রবেশ পথ বললে আরো করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আজকে তো ভাই তো বললো টাঙানো নেই বললো।
হ্যাঁ হ্যাঁ, ও আমরা ঠিক জেনে এসে পড়েছি।
ওইদিকে ঢুকে চলে যাচ্ছে, তাহলে ওই কর্নারটাই দেখে লোক বুঝে যাবে যে এইদিকে ঘুরতে হবে। হুম,
নজিবারকে ফোন করুন তো, এক সপ্তাহ আগে টাঙানোর কথা, এখন টাঙানো নেই।
হ্যাঁ, কমপ্লিট তো একদিন হয়ে যাবে, এখন বললে এখনই হয়ে যাবে।
ও তো এতে আপনার কম্পিউটারে
গেল বছর দিনের দিন করে এনেছিল সব।
ওটা দিতে হবে। ওখানে একটা ওই একই
আমরা স্কেচ পেন দিয়ে অন্তত স্কেচ পেন দিয়ে দিলে করলে হবে।
না, করা আছে, 10-15 পিস করা আছে।
হ্যাঁ,
না না, ও প্রিন্ট করে নিচ্ছে, আমি ভালো
ফোন করে আমাকে।
আচ্ছা।
করা আছে? হ্যাঁ, করা আছে, কোথায়? গুছিয়ে রাখা আছে, সুজা ভাইয়ের ছেলে জানা।
আচ্ছা, ওই আসুন, ওরা করা
করা আছে।
হুম হুম
হয়েছিল না, সেটা কাগজের করা হয়েছিল।
না, ওই যে ব্যানার ছোটো ছোটো, 3x2, 3x2।
হ্যাঁ হ্যাঁ, যদি থাকে ওইগুলো লাগাতে হবে।
না
এখন গেটের থেকে বড় ওগুলো করলে
ছিল, গুছিয়ে রাখা থাকে,
হ্যাঁ, গেটের থেকে বড় হবে, ঠিক আছে, গেটের থেকে বড় সহজে বুঝে যাবে।
গেটটা করলে মানুষ সহজে বুঝে যায়।
তুলে রেখে গেছি।
না, এখন সময় শর্টের জন্য আপনার এবছরে তো কম সময়, সাধারণ হলে সেই কবেই হলো তো, এক সপ্তাহ হয়ে গেল। মানে আরও সব এসব কাজ।
ওটা 26 তারিখেই হতো, যেহেতু 6 মেরাজের মজলিস পড়ে যাচ্ছে, যার জন্য ওটাকে পিছিয়ে আনা
হুম, সবের বলছে
এই আগে আনা।
সমস্যা নরম, গাড়ি ঢোকাও যেগুলো আমাদের এই মাঠটায় থাকতো, সেই মাঠটা এবারে তো ধান কাটা হয়েছে, মাঠগুলো এখনো ভালো করে পরিষ্কার
ওইটা ইয়েটা ভাটার কাছে,
শুকোয়নি, ভাটার ভাটার কাছে এখনো শুকোয়নি।
করেছে, শুকায়নি। আমি দেখছিলাম অনেকগুলো মাঠ আমি দেখছি, ওই দিকে একটা,
ও সুজয় ভাই, সামনে এসো, এখানে এসো।
এদিকে এসো না,
প্রধান সাহেব
আসুন, চলে আসুন।
ওই পাশে একটা,
একটু জায়গাটা ঘের করে দাও, একটু ঘের করো।
একটু আগে মাঠ লাগানো যাবে বড় গাড়ির জন্য এই মাঠটা, এছাড়া
আর একটা জিনিস করা যেতে পারে,
একটু ঘের বাড়াও।
পুঁতে যাবে।
আসুন, প্রধান সাহেবের পাশে
প্রধান সাহেব এসেছেন, আসুন।
আগে আসুন,
আসুন।
আগে আসুন।
ওই যে সুজা ভাই, সেই গতবারের সেই এগুলো আছে, ওই যে ফ্লেক্স করা হয়েছিল সুজা ভাই, গতবারে যে ফ্লেক্স করা হয়েছিল না অ্যারো চিহ্ন দেওয়া, সেগুলো আছে তো?
কাগজগুলো তো সেইভাবে সুরক্ষিত রাখা হয়নি।
কাগজ না, ফ্লেক্স করা হয়েছিল না? ফ্লেক্স হুম,
ফ্লেক্স আছে, ব্যানার যেগুলো বলে, ব্যানার আছে,
হ্যাঁ ব্যানারে অ্যারো চিহ্ন দেওয়া থাকবে।
ওগুলো সব নষ্ট করে দিয়েছিল, চিহ্ন ওগুলো কিছুগুলো খুলে আনেনি, আর যেগুলো এনেছিল সব খুলে গেছে।
অ্যারো চিহ্ন তো
ও, তাহলে ফ্লেক্স তৈরি করতে হবে, সেটা বলে দিচ্ছি।
একটা কি দুটো আছে সম্ভবত।
বলছি এই শর্ট টাইমে কি তালতলা গেট করা সম্ভব হবে? আচ্ছা, গেটের সেই এগুলো আছে তো? গেটের এগুলো আছে, তাহলে তো একদিনে হয়ে যেত। ওটা বাঁশ করতে কত লাগে? হুম,
একদিন হয়ে যাবে।
তালতলায় একটা, আমি বলছি এখানে না করলেও তালতলায় একটা, নাগরতলার মুখে যে
নাগরতলায় ওই গেটের কথা বলা হয়েছিল, যারা করেছিল গতবারে, ওই ইয়াকুব বলে যে ইয়াকুব গাই, ওকে বলা হয়েছিল, ওরা একটা মেলাতে চলে গেছে, বলছে আমাদের এত শর্ট টাইম মানে করা যাবে না। তারপরে সিদ্ধান্ত নিল যে ব্যানার দিয়ে দিবে।
গেট নাও এখন শর্ট টাইমে হোক,
আগে ভাগে চিন্তা করলে ওটা হয়তো সম্ভব হতো।
আর সেটা ছাড়ুন এখন।
ব্যাপারটা হচ্ছে সেগুলো তো আগে থেকে একটু মনেও করা দরকার, তাই না?
বলছি ভাই, আমি তো মনে করি এখন ওসব কথা বললে হয়ে যাবে, আমি বললাম সময় নেই, নয় এখন ওইরকম দড়ি দিয়ে টাঙিয়ে ব্যানার, এটা টাঙিয়ে দিলে আমি এই জায়গায় ঢুকছি, একটা অন্তত দেখতে হবে। আর হচ্ছে না দেওয়া থাকলে মানুষ বুঝতে পারে।
ওই ব্যানারগুলো
যারা গাড়ি নিয়ে আসবে তাদের জন্য।
ওই ব্যানারগুলো দড়ি দিয়ে টাঙিয়ে দেবো ওপরে করে দুটো বাঁশ দিয়ে মাথাটায়।
হ্যাঁ,
না কি পরামর্শ বলুন না, কি করা যায়?
হ্যাঁ,
টাইমটা অল্প, কালকের দিনটা আপনি একটু শনিবারটা টাইম পাবেন।
যদি একই ব্যানার হয় তাহলে কটা ব্যানার ছাপিয়ে নেওয়া হবে।
হ্যাঁ, একই ব্যানার ছাপিয়ে নিতে নেই, ছাপিয়ে। আমি বলছি শুধু উরসাকুল লেখা থাকবে যে হোমরা উরসাকুল ময়দান, অ্যারো দিয়ে প্রবেশ করতে, এই অ্যারো দেওয়া থাকবে। ওইটা বিভিন্ন জায়গায় যদি মেরে দিই মানুষ বুঝতে পারলো যে এইদিকে যেতে হবে। কি বলে
যারা চেনে না। হ্যাঁ,
ওই রমজান বাবু আছেন? ওই আমাদের যেটা নাগরতলা না করে আপনার ওই গোবিন্দনগরে মুখ করলে 3-4টে রাস্তার মুখ পাওয়া যাবে, যদি ফেস্টন হোক আর যা হোক।
আমরা একটা এমন জায়গা রয়েছিল হোমরা বলেই জানে না, হোমরা নাম হচ্ছে হোমরা, হোমরা বলে কেউ কোথাও না। তারপরে আমি ওবায়দুলকে ফোন করি, ফোন করে বলতে তারপরে আমরা রাস্তাটা
কলকাতা অন্য ডিস্ট্রিক্টের গাড়ি
এই তালতলা একটা, চন্দনেশ্বরের গেট এখানে, এই দুটো।
চন্দনেশ্বরের ওই ব্যানার দিয়ে দিয়ে
ব্যানার করতে হবে।
ঠিক আছে, ওটা
ব্যানার।
চন্দনেশ্বরে রাখা হয়েছে। যদিও এবারে যদি ফেস্টিভ্যালে না সম্ভব হয়
সেটা তো থাকবেই,
সেটা থাকবে
তাহলে আমাদের এইভাবে প্রয়োজন পড়ে আমরাই থাকবো।
না, ওটা তো করতেই হবে।
ওটা তো থাকবেই।
কারণ গাড়ি ঘোড়া তো দুটো 10টা থেকে 12টা 1টার মধ্যে গাড়ি ঘোড়া কমপ্লিট, ঢোকা কমপ্লিট,
আমার ঠিক আছে,
ঠিক আছে, ওরা থাকবে বলছে তো।
তাহলে আমরা বাইক নিয়ে চলে আসবো।
যেমন ছিল সে তো থাকবেই। কথাটা হচ্ছে সে থাকলেও আমাদেরকে দিয়ে রাখতে সবসময়। তুমি তো উৎসবের দিনটা থাকছো।
কালকেরে আমাদের বড় এসছিলেন, ছিলাম আমি তো। এবারে একটু প্রশাসন ওদের কম আছে, গঙ্গাসাগর মেলা হচ্ছে, বেশিরভাগটা চলে গেছে, যতটা পারে ঘুরি ঘুরিয়ে একটু ফাঁড়ির পুলিশ থাকবে যতগুলো আছে, আর আমাদের জীবনতলা যতটা
হুম। আচ্ছা, ওই চিঠিগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি থানাতে ওসির সঙ্গে যখন মিট করছি,
আছে সেটা দিয়ে
4-5টা থানাতে দেওয়া।
হ্যাঁ, যা যা দেওয়ার দিলাম, দিয়ে কথাগুলো বললাম। উনি বলেছিলেন আমি একবার ঘুরে আসি। তো সেই সময় কাশিবাবু ছিল একটা পুলিশ, বলছে বলে ও স্যার অসুবিধা নেই, আপনি রিসিভ করে নিন, ওদের পুলিশ লাগে না, ওরা গন্ডগোল করে না, আর ওরা ওদের রাস্তা দেখিয়ে দেয়, ওরা সব ঝামেলা কিচ্ছু লাগে না, তবু যেতে হয় আমাদের যেরকম যাওয়ার, আপনি নিশ্চিন্ত থাকুন, কিছু গেলে হবে। বাকি ওরা যে অত সংখ্যক মানুষের যত পুলিশ লাগে ওদের এমন একটা আমরা দেখেছি তো, বলছে আমরা দেখেছি তো ওখানে পুলিশ ওরাই পুলিশ, মানে ওরা সিস্টেম ব্রেক করে না, এরকম বললো দেখি সামনাসামনি।
ওটা তো এখানে হলো।
আর যেটা ভাঙড়ে বলেছে ও ছিল, ভাঙড়ে যেটা বলেছে, বলছে দেখুন আপনাদের যেটা করতে হবে, আমরা পুলিশ, আমরা তো আমাদের কাজ রাস্তা দিয়ে গাড়ি যাবে যাতে আটকায় না আটকায় বা পয়সা দেওয়া বা যে সমস্ত সমস্যাগুলো হয়েছিল আমরা আলোচনা করেছি, ওটা আমরা করব না।
এবারে যেটা হচ্ছে যে ওই হুম
তবে আপনাদের তরফ থেকে যে যে রাস্তা দিয়ে আপনাদের গাড়িগুলো যাবে সেই সেই রাস্তাতে দিয়ে আপনাদের ভলেন্টিয়ার ব্যাজ নিয়ে লোক আমাদের পুলিশের সঙ্গে থাকতে হবে।
হুম হুম
আমরা প্রতি মোড়েই পুলিশ দেবো, তার সঙ্গে কিন্তু আমরা যদি একজন থাকি আপনাদের তিনজন থাকতে হবে। কেন?
এটা হবে, আমরা গাড়িতে বলে দিতে হবে।
আপনাদের কাজ হলো এগুলো গাড়িগুলো যাতে কোনো সমস্যা না হয় লক্ষ্য রাখা, আপনাদের গাড়িগুলো যাতে অনায়াসে যেতে পারে এবং ফিরে আসতে পারে, এইটা আপনাদের ভলেন্টিয়ার দিয়ে করতে হবে। আর বাকি আমাদের অসুবিধা নেই। ওই যেটা আমাদের ঘটকপুকুর ট্রাফিক গার্ড যেটা ছিল, ট্রাফিক গার্ডের বড়বাবু কি জামাল যেন ছিল, মুসলিম,
সমস্ত 5টা থানায় দেওয়া হয়েছে তো। হুম
কামারুজ্জামান।
কামরুজ্জামাল, তো উনি নিজে রিসিভ করলো, কথাগুলো বললো আর ওই কথাই পরামর্শ দিল। আচ্ছা, চন্দনেশ্বরে ট্রাফিক এবং থানা দুটোতেই কথা হয়েছে, একই কথা বলেছে, বলে আপনারা কিছু এখানে অন্তত ভলেন্টিয়ার্স রাখতে হবে, আমরা তো থাকবো, বিশেষ করে এই সন্ধিয়ার খালপাড়ের মুখ থেকেও যেটা বলেছে, আর এই চন্দনেশ্বরের মোড়ে, এই দুটো জায়গায় কিছু, আর এইদিকে আপনাদের যেটা আছে তো রাস্তা ভুলের জন্য, কিন্তু ওই দিকটা আমাদের বলছে এটা তো অনেক দূরে, যেটা গত বছর ঘটেছে ওটা আর ঘটবে না যদি আপনাদের দু পাঁচজন
হ্যাঁ, শুধু ওই দুটো মোড়।
হ্যাঁ, ওই জলপথ থেকে সন্ধ্যা উঠছে না, ওইখানেও একটা ব্যানার দিতে হবে।
থাকে।
ওই কথাই আমি বলছিলাম তো।
ওখানে একটা ব্যানার দিতে হবে।
হ্যাঁ, ওই মুখে ব্যানার দিতে হবে এবং সঙ্গে কি ওখানে বাইক চড়ে গেলেও আমাদের পীর ভাইরা চারজন হলেও ওখানে থাকতে হবে।
সোনারপুর থানাকেও বলা হয়েছে।
হ্যাঁ, আছে আছে, প্রচুর ব্যানার।
সোনারপুর থানাকে বলা হয়েছে।
সোনারপুর থানা নেয়নি, থানা নেয় না। থানা বলছে আমাদের আন্ডারে নয়, আমরা এটা রিসিভ করতে পারি না। চন্দন স্যার বলেছে আমাদের যেহেতু ওটা আমাদের, আমরাও নিতে পারি না, কিন্তু যেহেতু পাশাপাশি এর উপর থেকে বেশি গাড়ি যাবে আমরা এটা নিচ্ছি। ট্রাফিক গার্ডগুলো নিয়েছে, ট্রাফিক গার্ড, কিন্তু থানারা নেবে না। থানা বলছে যে না, এটা ওইভাবে নেওয়া যায় না, এর করলে তাহলে এসপি অর্ডার না হলে আমরা নিতে পারবো না। ও অনেক ব্যাগড়া আছে, অনেক সময় আছে, 24 ঘন্টা।
পরবর্তীতে আমরা এসপির কাছে যাবো। এসপিকে যদি একটা চিঠি করি, সে তো এখানে আর 10টা থানাকেই বলে এই গাড়ি যাকে আর ভালো জানা যাবে।
ওই ওটাই বলছে ওটা এসপি অর্ডার, এসপি চিঠিটা করলে বলছে ওরা আমাদেরকে জানালে তাহলে আমরা নিতে পারি, নাহলে আমাদের কৈফিয়ত দেয়।
আগের বারে প্রচুর টাকা গাড়ি
ও আর বলবে না, আমাদের এবছর আপাতত ধরবে না, এটা বলে দিয়েছে। বলে পরের বছর
করতে হবে। আমাদের সবাই বলা আছে যে গাড়িতে অন্তত যে হোমরা উৎসকুল বলে
লিখে রাখবে, তাহলে আর কেউ তাহলে আর কেউ ধরবে না,
বুঝে যাবে, ধরবে না। ওটা সব জায়গাতেই লেখা থাকে। আচ্ছা, গাড়ি রাখার ব্যাপারটা নিয়ে ওটা বলো।
ওই তো আমাদের প্রাক্তন প্রধান বলছে এইবারে একটা জায়গা আছে।
ভাবছি, আমার ভাবনাটা বলছি আমি শুধু। হ্যাঁ, যেটা হচ্ছে যে ধরুন বাস বা গাড়ি যদি এই আমাদের যে উৎসগুল মাঠ প্যাসেঞ্জার এখানে নামিয়ে দিই, নামিয়ে দিয়ে ঘুরে গোবিন্দনগর দিয়ে ওই যে রাস্তাটায় ওখানে গিয়ে যদি পার্কিং করে,
সুযোগ আছে, একটা মাঠ আছে একটু ওই একটু আগিয়ে একদম শুকনো আছে, টোটাল বাস উপর নেমে যাবে। আর টাটার সময় ছোট হাতি ম্যাজিক যেগুলো আছে সব এই মাঠটা চলে আসে, যে মাঠে আমাদের বাস থাকে, ঠিক আছে?
ওইখানে যে
হ্যাঁ, আর ওইটা কভার হয়ে গেলে যা আর বাকি যা পরে যদি বাস আছে পরবর্তীকালে টেনে এনে ইট ভাটার ভেতর ঢুকিয়ে দেবে।
ওখানে এগুলো বুঝে না, উনি
ওই এইখানে একটা বাগানের মতো আছে, ওখানে অনেক গাড়ি থাকে, ছিল গতবার ছোট গাড়ি অনেক ছিল।
এদিকে যা আছে
বাস রাখার কথা কোথায় বলছেন? কোন মাঠের কথা বলছেন?
ওই একদম ওই মানে ছেড়ে এসে আর ওই মাঠটা একটা আছে, প্রায় বিঘে চারি পাঁচ, ওইটা পুরো ওইটা দেওয়া হয়নি, ওটা ধান চাষ হয়নি, রাস্তাও করা আছে, গাড়ি নেমে
আমাদের এই মাঠেরও
করতে গেলে
হ্যাঁ, মোল্লা যায়। হ্যাঁ, ওইটা বাস নেমে যাবে।
ওটা পুরো শুকনো রয়েছে।
অনেক প্রচুর গাড়ি
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ওখানে দুটো বা তিনটে বাস ঢুকলে
প্রচুর গাড়ি না না, বাস ছোট গাড়িগুলো
মাথায় হচ্ছে তো।
না না, বন্ধ হবে না, সেরকম গাড়ি যায়।
সব জায়গাতেই ভলেন্টিয়ার থাকতে হবে।
আর ওই যে ইটভাটা, এই বাগদিপাড়ার কাছে ওখানটায় লাগালে বাস উঠতে পারবে না। ঘাটার মধ্যে কোচ ছাপালের সঙ্গে কথা বলেছি আমি, বলেছে যতটা পারি আমি বাস ঢুকিয়ে দেবো, আর ছোটো গাড়িগুলো বাধাতে ওই পারে বাধাতে লাভিয়ে দেওয়া হবে। আর যেটা বাস বেশি থাকবে সকালবেলার দিকে আমাদের স্কুল মাঠের দিকে রাস্তা, একটা রাস্তা আছে, ওই রাস্তায় খানিকটা বাস ঢুকিয়ে দেওয়া হবে।
সেটা ওটা হেডমাস্টারের সাথে,
চিন্তা ভাবনা করেছি।
ওটা হেডমাস্টারের সাথে প্রধানের সাথে একটু কথা বলে নিতে পারবে।
এই আসাদুল বাবু, আসাদুল বাবু, ওই শামসের সর্দারের যে বাগানটা ওখানে ব্যবহার করতে হবে, ছোট গাড়ি তো ওখানে গাড়ি ধরে
হ্যাঁ?
লাগে না, অটোমেটিক।
জায়গা ভালো ভালো ভালো।
মূলত আজকে আমাদের এই যে হাক্কানি হোমড়া, উত্তর হোমড়া আমাদের এই মাঠে, তো এখানে যারা দরবার থেকে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই অঞ্চল তথা আরও বাইরে থেকে যারা এসেছেন সকলকে আমার মানে হুজুর কেবলার পক্ষ থেকে এবং আমাদের এই স্কুলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। কারণ বিগত আজকে এর আগে 2 বছর হয়ে গেছে, এই তৃতীয় বর্ষে পড়েছে। গত বছরে যে যে প্রবলেমগুলো হয়েছিল সেইগুলো বলবো। আর বর্তমান যা পরিস্থিতি সেটা হলো গত বছরে আমাদের এই ট্রাফিকের যে আইন কানুনগুলো আমাদের যেটা সুজা ভাই বলে গেছে অতি সত্য কথা। প্রথমত আমাদের চন্দনেশ্বরে যে পয়েন্টটা আছে ওই পয়েন্টে আমাদের বেশ কিছু ছেলে ওখানে রাখতে হবে এবং ট্রাফিকের লোকজন থাকবে, এবং মিলন ভাইয়ার একটা পোর্শন আছে ওখানেও কিছু ছেলেগুলো থাকবে। আমরা যেটা বাইক নিয়ে একদম ওই পর্যন্ত অহরহ চলাফেরা করেছি, তার মধ্যেও প্রবলেম হয়েছে। সেই প্রবলেমটুকু যাতে আগামীতে যা না হয় তার জন্য যে ছেলের প্রয়োজন আমাদের যে কাউন্সিলিং করে সেই সেখানে রাখা ছেলেদের, আর সেই সঙ্গে প্রশাসনিক লোক থাকবে। আর সেই সাথে সাথে আমাদের যে ব্যানার ফেস্টুন যেটা ভাইজান বলছিলেন, এই মুহূর্তে যদি সম্ভব এটা সিদ্ধান্ত নেওয়ার একটা প্রস্তাব দিচ্ছি আমি, কারণ যেখানে যে পথ নির্দেশে আমাদের ভাই সাহেবরা বা ভাইজানরা আসবে সেখানে সেই পথ নির্দেশে এই শর্ট সময় যদি সেখানে মানে গেট করা অসম্ভব হয়ে যায়, তাহলে সেখানে ব্যানার টাঙিয়ে পথ নির্দেশটা দেখানো, আর সেই সাথে সাথে সেটা গোবিন্দনগর একটা পোর্শান, নাগরতলা একটা পোর্শান, তালতলা একটা পোর্শান এবং চন্দনেশ্বর একটা পোর্শান, ইভেন সন্ধ্যালিয়াতে দেখেছি ওখানে আমাদের ভাই সাহেবরা যারা ছিলেন ওখানে একটা মানে গেট তৈরি করে দিয়েছে। সন্ধ্যালিয়ার ভাই সাহেবরা আছেন নিশ্চয়ই, আমরা দেখে এসেছি। আর সেই সাথে সাথে আমাদের সবথেকে বড় প্রবলেম যেটা এখন মনে হচ্ছে, যেটা হচ্ছে গাড়ি পার্কিং করা। যে মাঠটাতে আমরা গত বছর গাড়ি রেখেছিলাম সেই মাঠটা ছিল শুকনো, এবছর কিন্তু সেই জায়গায় পানি দিয়ে ভিজে গেছে, সেখানে কোনোভাবেই গাড়ি নামানো সম্ভব নয়। তো সেক্ষেত্রে যে পরিমাণ গাড়ি আসে সেটা আমাদের রমজান ভাই বলছে যে জায়গাটায় গাড়ি নামানোর কথা ওখানে সত্যিকারের বড় বাসগুলো নামিয়ে কিন্তু নামা বা ওঠার ক্ষেত্রে খুব সমস্যা হবে, কারণ ওখানে অনেকটা ঢাল, ওখানে তৈরি করতে গেলে এখন ওই ঢাল তৈরি করতে গেলে অনেক ইট বালি লাগবে, তারপরে গাড়িগুলো অতি সহজে নামা ওঠা করতে পারবে। বড় বড় গাড়ি ওখানে বড্ড জোর ছোটো ছোটো টাটা সুমো বা অটো টোটো এইগুলো নামা ওঠা করতে পারবে। আর যে গাড়ির পরিমাণ আসে তাতে করে ওই জায়গাটুকু অ্যারেঞ্জ করলে হবে না। এপারে যে ইটভাটাটা আছে, ইটভাটা এবছরে অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে। আমরা ইভেন কথা বলেছি ওদের সাথে, ওই ইটভাটার মালিকের সাথে, করছে ওদের সাথে, উনি একটা পোর্শন ছেড়ে দেবে বলেছে ওখানে গাড়ি ঘোড়া রাখার জন্য।
সে তো বললো তো, উনিও তো বললেন।
আর আমাদের স্কুল মাঠ আছে, একটা বড় মাঠ, স্কুল মাঠে এখান থেকে কিছু গাড়ি যদি ঘুরিয়ে স্কুল মাঠের ওই মাঠের ভিতরে গাড়ি দেওয়া যায়, ওখানে বেশ অনেক কটা গাড়ি ধরবে। আমাদের রমজান ভাইদের একটা মাঠ আছে, এটা মাটি ফেলে পুড়িয়ে রেখেছে। আর আমাদের সর্দারদের একটা মাঠ আছে। এই মাঠগুলোতে যদি ভাগ ভাগ করে যে সমস্ত ছেলেরা কাউন্সেলিং করবেন তাদের একটা একটা পোর্শনের গাড়ি নিয়ে শেষে সেই দায়িত্ব পালন করবে এবং সেই দিকে সেইগুলো মুভ করাবে, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আগামী এই স্কুলের দিন কিন্তু হবে না। আর গাড়ি ঘোড়া রাখার প্রবলেম হলে গাড়ি শুধু ঢোকালে হবে না, বার করারও সেই পদ্ধতি সেখানে তৈরি করে রাখতে হবে। যখন এই মানুষগুলো ফিরবে তাদের গাড়ি পার্কিং এমন অবস্থা করে রাখতে হবে যেন শুকালে গাড়িটা পরপর উঠতে পারে। আগামী বছরে, গত বছরে এই সমস্যাগুলো খানিকটা করে হয়েছিল। তো সর্বোপরি পার্ট পার্ট মোটামুটি এইভাবে এক একটা আলোচনা মানে শুরু এবং শেষ সেইভাবে আমাদের করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের সর্দার পাড়ায়, সর্দারের কোন থেকে মানে পুলিশ ফাঁড়ির ওখান থেকে আর আমাদের স্কুল মাঠ এবং আর একটু 8 নম্বর পর্যন্ত এই যে রাস্তাটা আছে, রাস্তার কন্ডিশন খুবই খারাপ, প্রচণ্ড ধুলো হয়, এতগুলো মানুষ চললে সবসময় একটা ধুলোর ফোয়ারা উঠে। তো সেক্ষেত্রে এখানে একটু পানি মারার ব্যবস্থা করতে হবে। আমাদের এই স্কুল মাঠের মুখ থেকে আর পুরো সর্দারের ওই কোণ পর্যন্ত মানে প্রচুর ধুলো ওড়ে, তো সে কারণে বলবো আমাদের এখান থেকে ও পর্যন্ত প্রায় 7-8টা 10টা মার্শাল আছে, মানে রোড লাগোয়া রোড লাগোয়া মার্শাল আছে।
না, ওই গাড়ি আসবে একটা।
আমরা যদি কিছু ছেলেপিলে নিয়ে ওখানে ওই সরু পাইপ দিয়ে যদি পুরো রাস্তাটা আগের দিন সন্ধ্যাবেলা, মানে 11 তারিখ সন্ধ্যাবেলা যদি টোটাল রাস্তাটা একেবারে ধুয়ে পরিষ্কার
শনিবার দিন গাড়ি আসবে। ও আজিবর
তো পানি দিয়ে ভিজাবে, এই গাড়ির
করে সাফ করে দিই।
গাড়ি বলেছি ওই,
পানি দিয়ে ভিজাতে হবে ওটা,
গাড়ি বলেছো তো, ওরা পরিষ্কার করে
হ্যাঁ ওই তো দেবে।
ওটা গাড়িতে ভিজতে হবে।
একদম পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে, যাতে ওই শুকনোটা হয়ে গেলে ওই সারাদিন মানে 12 তারিখের সারাদিনটা জানে ধুলোটা না ওড়ে। এটা আমাদের কিন্তু করতে হবে।
রোববার গাড়ি বলা হয়
হ্যাঁ, এটা করতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের মাঠের যে কাজকর্ম আছে নিশ্চয়ই মোটামুটি।
রাস্তা রাস্তা।
আর বিশেষ করে আরেকটা পয়েন্ট বলবো, মহিলাদের যে আসার যে রাস্তাটা, গত বছরে একই রাস্তা দিয়ে এই যে মহিলা আসার ক্ষেত্রে মহিলা এবং মানে পুরুষ একই রাস্তা দিয়ে মানে কম বেশি এসছে। আমাদের এই সাইডটা খোলা ছিল, তারপরেও এদিক থেকে এসছে, একটা বিরাট জাম হয়ে গেছিল। তো সেইটা
ওইটাতে গতবারে যেটা ওটা জানা আছে, ওইটা যদি যারা ভলেন্টিয়ার ওখানে ছিল তারা যদি তাদের দায়িত্বটা ঠিকমতো পালন করতো, ওইটাই হচ্ছে সমস্যা ওখানে।
করে দিত, ওইটাই তো।
হ্যাঁ, সেইটা এবছরে যাতে না হয় সেদিকটা একটু
কন্টিনিউ ওখানে দায়িত্ববান লোক রাখতে হবে,
ওইগুলো সবাইকে
লক্ষ্য করতে বলবো।
ওটা নোট করবো।
লক্ষ্য রাখতে হবে তো,
একদম একদম।
হ্যাঁ স্যার,
সবাইকে।
এবছর একটা নতুন সমস্যা হবে, যেটা হলো বাগড়ি যে ফুটবল মাঠ, পুরো রাস্তার উপরে মাঠ, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা প্রাইস খেলা 12 তারিখ।
আচ্ছা, এটা হোক।
ওটা বাগড়ি না, গাজিরাই।
মুখে ওটা ভিতরে হবে, মেন
ভেতরে
মাঠের
রোডের গায়ে হবে না।
গাজিরাটি না, বাগড়ি না,
ভিতরে হবে না তো?
ওটা মেন রোডের
গাজিরহাট,
গাজিরাটি
গায়ে হবে।
গাজিরহাট ওই ভিতরে।
তাহলে আমাদের মেন রোড আটকাবে না তো?
না, না, মেন রোড আটকা।
তাহলে কোনো সমস্যা নেই না তো।
আচ্ছা, এটা লিখে এটা কি?